হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত বহু আলোচিত মামলা এখন সুপ্রিম কোর্টের শেষ পর্যায়ে। আজ আমরা কথা বলবো সেই বহু চর্চিত এসএলপি মামলাটিকে নিয়ে, যেখানে একদিকে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আর অন্যদিকে রয়েছে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এবং অন্যান্যরা। চলুন জেনে নেওয়া যাক এই মামলার A to Z। এই মহার্ঘ ভাতা, যা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ নামে পরিচিত, আসলে মূল্যবৃদ্ধির সঙ্গে খাপ খাইয়ে নিতে কর্মীদের বেতন সমন্বয়ের একটি অংশ। কিন্তু পশ্চিমবঙ্গে এই ডিএ নিয়ে কর্মীদের ক্ষোভ বহু পুরনো। কেন্দ্রীয় সরকারি কর্মীদের তুলনায় রাজ্য সরকারি কর্মীরা অনেক কম ডিএ পাচ্ছেন, এই অভিযোগ বহু বছর ধরে। এই বিশাল বৈষম্যই কর্মীদের বাধ্য করেছে আদালতের দ্বারস্থ হতে। বছরের পর বছর ধরে বিভিন্ন কর্মচারী সংগঠন ডিএর দাবিতে লাগাতার আন্দোলন, কর্মবিরতি এবং আইনি লড়াই চালিয়ে গেছে। কর্মীদের দীর্ঘদিনের লড়াইয়ের পর এই মামলার গুরুত্বপূর্ণ মোড় আসে যখন কলকাতা হাইকোর্ট একটি ঐতিহাসিক রায় ঘোষণা করে। হাইকোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দেয় কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা দ্রুত পরিশোধ করার জন্য। এই রায় সরকারি কর্মীদের মধ্যে একটি ব্যাপক আশার সঞ্চার করেছিল। হাইকোর্টের এই রায় ছিল রাজ্য সরকারের কাছে একটি বড় চ্যালেঞ্জ, কারণ এই আর্থিক প্রভাব ছিল বিশাল। কর্মীদের দাবি ছিল ন্যায়সঙ্গত এবং হাইকোর্ট সেই দাবিকেই কিন্তু স্বীকৃতি দিয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের এই রায় মেনে নেয়নি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্যের পক্ষ থেকে হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একটি স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি দায়ের করা হয়। এই মামলার নম্বর ছিল, আপনারা জানেন যে 2022 সালে এই মামলাটি কিন্তু রাজ্য সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করেছিল। রাজ্য সরকারের যুক্তি ছিল যে মহার্ঘ ও ভাতা পরিশোধের বিষয়টি একটি নীতিগত সিদ্ধান্ত এবং রাজ্যের আর্থিক সীমাবদ্ধতা রয়েছে। তাদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে জানানো হয় যে এত বিপুল পরিমাণ অর্থ একবার পরিশোধ করা রাজ্যের পক্ষে কিন্তু সম্ভব নয়। সেই থেকে এই মামলা সুপ্রিম কোর্টে আজ অবধি বিচারাধীন। বিভিন্ন সময়ে মামলার শুনানি হয়েছে, কিন্তু চূড়ান্ত রায় এখনও আসেনি। অনেক সময় শুনানির তারিখ পেছানো হয়েছে, বলা যায় তারিখ পে তারিখ কিন্তু পাওয়া গেছে, কিন্তু মামলার এখনও কোনো উল্লেখযোগ্য রায় কিন্তু পায়নি। তবে আপনাদের কাছে এই খবরটিও জানিয়ে রাখি যে আগামী মাসের 4 তারিখে, অর্থাৎ আগস্ট মাসের 4 তারিখে কিন্তু এই মামলাটি আবার মহামান্য বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে উঠতে চলেছে। তাই আশা করা যায় যে যা কর্মীদের মধ্যে কিছুটা হতাশা সৃষ্টি করেছিল তা হয়তো আগামী মাসেই কেটে যাওয়ার একটি প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। কর্মচারী সংগঠনগুলো সুপ্রিম কোর্টের রায়ের দিকেই কিন্তু তাকিয়ে আছে, কারণ এই রায়ের উপর নির্ভর করছে তাদের বকেয়া ডিএ প্রাপ্তির ভাগ্য। আইনজীবীরা দুপক্ষের হয়েই নিজেদের যুক্তি পেশ করেছেন এবং আশা করা হচ্ছে খুব শীঘ্রই এই মামলার একটি চূড়ান্ত নিষ্পত্তি হয়ে যাবে। এই মামলা শুধুমাত্র সরকারি কর্মীদের আর্থিক সুবিধার প্রশ্ন নয়, এটি সরকার এবং কর্মীদের মধ্যে সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিকও কিন্তু তুলে ধরে। সুপ্রিম কোর্টের এই মামলার রায় শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে। আপনার কি মনে হয় সুপ্রিম কোর্টের এই মামলার চূড়ান্ত রায় কি হতে পারে? কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।